আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মিরসরাই পাহাড়ের মাঝে। এই রাস্তাটা Mirsharai Mirsharai college road থেকে শুরু করে নারায়ণহাট পর্যন্ত চলে গেছে। রাস্তাটা অনেক সুন্দর, অনেক উঁচু পাহাড়, দুই পাশ দিয়ে ঘন জঙ্গল। ভয় লাগতেছে কোথা থেকে কি চলে আসে জীবজন্তু, উঠতে অনেক কষ্ট হতে হইতেছে। এটা আমাদের একজন দুই মিনিট উঠেই জিরায় হাঁপায় গেছে, বসে পড়ছে। এর পক্ষে আর
আজ আর সম্ভব না ভাই, অনেক টায়ার্ড হয়ে গেছে ভাই।
রিলিজ করা সম্ভব না, এ শেষ।
এই দুর্গম পথ কবে দিব পারি?
কঠিন দুর্গম পথ। আমাদের সাথে আছে আমাদের রাশেদ ভাই, প্রচুর এনার্জি নিয়ে হাঁটতেছে, এনার্জির অভাব নেই। এগারো ডিগ্রি তাপমাত্রার মধ্যেও আমরা ঘেমে গেছি, কিন্তু সৌন্দর্যের কাছে এই কষ্ট কিছুই না। আমাদের সামনে আছে আমাদের রাশেদ ভাই, সদ্য বিবাহিত রাশেদ ভাই।
রাশেদ ভাই নেটওয়ার্ক নাই দেখেন।
এখানে নেটওয়ার্ক থাকে না তো ভাই। হ্যাঁ, আমাদের রাশেদ ভাই বেয়াল বেয়ার গ্রিলসের মতো জঙ্গলে ঢুকতেছে। কি কি আসলে ময়ূর? আমি কেমন খেতাম ময়ূর টয়ূর আমি তো দেখি না,
কালো কালো, ওই চীনা হাঁসের মতো কালো কালো
কি এগুলা?
কই গেল দূর।
চলে গেছে ভিতরে।
ওরা মনে হয় ডাহুক পাখি, মনে হয় ডাহুক পাখি হইতে পারে।
হ্যাঁ, মাথায় ঝুটি আছে একদম ময়ূরের মতো।
ময়ূর ও ডাহুক পাখির মাথায় ধরে ধরে থাকে সম্ভবত। এই পাহাড়টা কত বড় রাশেদ ভাই?
হুম,
পাহাড়টা কত বড়?
অনেক বড়।
নিচের দিকে সম্ভবত উপজাতিরা থাকে, তাই না?
আমি এতটুকু আসছি,
আমি ওই দিন এতটুকু এসে অবস্থা খারাপ হয়ে গেছে, ভয় চলে গেছে একা একা।
আমি এতটুকু আসছি, আমি বেশি দূর না ভাই,
কারণ একলা একলা
আমি আপনি সুজন তার ঘুরে গেছিলাম,
ছয়টা পঁয়তাল্লিশে ভাই। তো আপনারা তো দুইজন, আমি তো একজন।
একলা একলাই।
এরপর আর যাই না হসপিটাল।
আশেপাশের ভিউ অনেক সুন্দর।
না রে ভাই,
এখন বর্তমানে আমরা নিচের দিকে নামতেছি, এখন ততটা কষ্ট হইতেছে না।
আবার উপর দিকে
আবার কিছুক্ষণ যেয়ে উপর দিকে ওঠা লাগবে, তখন আবার কষ্ট হয়।
এবার বেশি লাগবে না, সমস্যা।
আমাদের রাকিব ভাইয়ের জিরানো শেষ, ইনি এখন ফুল এনার্জি নিয়ে চলতেছে।
খুব অবস্থা খারাপ। আগে ছিলাম এনার্জি লেস, এখন ফুল এনার্জি, এনার্জি সেভ হয়েছে এক মিনিট রেস্ট করার কারণে।
কিছুক্ষণ আগে সিএনজিতে দুইটা মেয়ে গেছে, এটা দেখেই এই ভাইয়ের এনার্জি বেড়ে গেছে।
হ্যাঁ,
সৌন্দর্য আসলে মুখে বলে বোঝানো যাবে না, এত সুন্দর, অসাধারণ। দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা, এ যেন চলে এসেছি স্বর্গে। পৃথিবীর মাঝেই এক টুকরো স্বর্গ। অনেক সুন্দর, সুন্দরের তুলনা হয় না। কি কি যেন গাছ, গাছগুলোর নামও জানি না, এটা সম্ভবত সেগুন গাছ। এই যে নিচে দেখতেছেন, এই যে এইদিকে সম্ভবত পাহাড়িরা থাকে, উপজাতি যারা আছে তারা এখানে থাকে। এখানে কোনো বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা নেই, কিছু নেই, কেমনে যে থাকে মানুষ। হেঁটে চলেছি, হেঁটে চলেছি বহুদূর। এই পথ যদি না শেষ হয় কেমন হবে। এই রাস্তাটা দিয়ে দিনটা চব্বিশ ঘন্টায় কিন্তু গাড়ি চলাচল করে, অনেক রিস্ক কিন্তু। দেখছেন, একলা একলা এখানে হেঁটে আসলে ভয় লাগে। নির্জন, কেউ নাই আশেপাশে, পাখির ডাক আশপাশ থেকে। এখানে মাঝে মাঝে বুনো হরিণও দেখা যায়। পাহাড়িদের থেকে শুনছি এখানে নাকি বাঘও দেখা যায়। বাঘ আছে কিনা আমি জানি না শিওর, হয়তো থাকতে পারে, মেসো বিড়াল টেড়াল এগুলো থাকতে পারে। সুন্দরের তুলনা হয় না, সৃষ্টিকর্তার সৃষ্টি আসলেই সুন্দর, সব সৃষ্টি সুন্দর। আমরা থাকি কিন্তু পাশে, এখানে কিন্তু আসা হয় না আসলে ডিউটির প্যারা। সেই সকালে ঘুম থেকে উঠি, চলে যাই ডিউটিতে, ডিউটি শেষ করে এসে আবার ঘুমাই, আবার ঘুম থেকে উঠে ডিউটিতে। আজকে ছুটি পাইছি আমরা তিনজনে, চলে আসছি পাহাড়ে। ফাজলাম নাকি সুন্দর,
মিরসরাই তিন কিলোমিটার,
তিন কিলোমিটার আমরা হেঁটে ফেলছি।
সেটারও বেশি, চার কিলো।
কেন এটা আপনার কাছে সুন্দর লাগতেছে না?
এখানে শুধু আমরা
সবই সুন্দর, আমার কাছে সবই সুন্দর। আরে ভাই কঠিন সুন্দর, সুন্দরের কোনো তুলনা হয় না ভাই। আপনি মহামায়া দিয়ে তুলনা করলে হবে? মহামায়া সুন্দর, এটাও সুন্দর।
এই দেখুন গাড়িগুলো আসতেছে কেমনে, এখানে চরম রিস্ক কিন্তু। আমাদের গুণধর রাশেদ ভাই হাঁটিতেছেন, ক্লান্তি বোধ বলতে কিছু নাই। আমি আগে জানতাম না যে রাশেদ ভাই এত প্রকৃতি প্রেমী, ইনি সবসময় তবদা মেরে থাকতো। শান্তি শান্তি, প্রকৃতি মানেই শান্তি। হুম, এ রাশেদ ভাই, আমি তো অতটা চিনি না, এই রাস্তা গেছে কত দূর এটা?
না একদম ক্যাম্পিং করে চলে এসেছে।
রাকিব ভাই, রাস্তাটা কত দূর গেছে না?
এটা ফটিকছড়ি।
ফটিকছড়ি পর্যন্ত না? Mirsharai college road উঠতে ডিরেক্ট ফটিকছড়ি পর্যন্ত সম্পূর্ণটা এমন পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে রাস্তাটা। আহ, হেঁটে হেঁটে ফটিকছড়ি চলে যাইতাম, সম্ভবত ফটিকছড়ি এখান থেকে আটত্রিশ কিলোমিটার। বুঝতেই পারছেন নিঃশ্বাসের শব্দে অনেক ক্লান্ত। গাছটা দেখুন।
খিচুড়ি পাকাম,
আজকে রান্না করেন আপনারা দুইজন।
খিচুড়ি আমার দুজন হয় যে খিচুড়ি কি করছেন?
এত সুন্দর কেন প্রকৃতি! এই যে রাস্তায় বাইক নিয়ে চলা কিন্তু সেই মজা, আমাদের তো বাইক নাই।
আমি তো
হুম, আমরা উঠতেছি উঠতেছি, ওঠার কোনো শেষ নাই।
রাঙামাটির এন থেকে উঠে সুন্দর সুন্দর পাহাড় আর সুন্দরের মতো আর কিছু না, এনে উপর থেকে দেখা যায় এটা তো শুধু পাহাড় একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে কিছু দেখা যাবে ভাই।
এটা মোটামুটি মোহাম্মদ থেকে শুনে গেছে, এখান থেকে আবার টিলা, আবার সন্তরা থেকে দূরে
এটা পাহাড়ের মাঝে রাস্তাঘাট, আর কিছু নেই।
টিলা পাহাড় তো সেই জন্য যাচ্ছে। এদিকে আসেন, এখান থেকে দেখেন যে টিলা পাহাড় নাকি না।
এই যে এই কলা গাছগুলো কেটে ফেলছে না, ওই দিন দেখলাম তো অক্ষত অবস্থা। আর রাস্তার কি অবস্থা দেখাই তো ভয়াবহ অবস্থা রে।
ভাই এর শেষ কোথায়?
এর কোনো শেষ নাই ভাই, সুন্দরের কোনো শেষ হয় না।
এটা বললাম পাহাড় কি যাইছি ভাই, রাস্তা পারে দিয়ে নিয়ে আসলাম না
চলেন ব্যাক করি।
সারা কইছেন কথা
কই যাবো? ওই সামনে গেলে একটু বসে হবে। আগের দেখতে বাইরে আইবো না কল জানি। ওই কোনোদিন দোকান এলে আবার দেখা হলে ও দেখেন বলবে আমি কই আমি তো জানি যে
ভাই শুধু রাস্তায় রাস্তা রাস্তায় রাস্তা।
বলছে না শুধু নয় খেলে কল লাগবে। আমি তো জানি আমি অন্য কোনো রাস্তা আছে নিয়ে যাবো।
আমি তো বলছি কিছু মনে হয় করে দিলাম।
গভীর লেক, এই নিচে সম্ভবত পাহাড়িরা বসবাস করে।
আমি জানতাম না এরকম।